কাপল 10-12টা কাপল, আরো কিছু কাপল তারা ছোট ছোট, এরা তো করছে ও রুম নি
এবার দেখাই না, মুখ দেখা, আমরা মুখ দেখে মুখ দেখাই না, আমরা মুখ দেখে।
একটা কাপল, তারার বাড়ি হইল আপনার, তারার বাড়ি জালালপুর কইছে, তারা ওই পার্কও রেগুলার যাওয়া আওয়া করে। তারা
সবার সম্মতিক্রমে 60টা বিয়া পড়াইছে।
একটু আপনার পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল বারী কাজী, 5 নং শিলাম ইউনিয়ন।
ও যে আপনার কাপল দেখা, তারা বয়স 16-17 হইব, তার কলেজ, তারাও আমরা রিজেন্ট পার্কও চাইবার আইছে, ও পার্কও তারা চাইবার আইছে, তারা কোনো সমস্যা না। আপনারা আমি ওবাই দেখাই, ও দেহ এক কাপল, তারার বয়স ইটা পয়েন্টর বয়স 17-18 হইব, ফুরির বয়স কোনো 16 হইছে না, তারা মুগলাবাজার থেকে আইছে, তারা ও আরো কাপল, তারার বাড়ি মনে হয় আপনার বিশ্বনাথ, তারা বিশ্বনাথ থেকে আইছে, তারা বয়স হলা 16, 17, 18, ফুরির বয়স 17-18 হইব।
না, লাইট লাগাই দেওয়া, লাইট লাগাই দেওয়া না, আইন দাও, আইন দাও।
এই ফ্ল্যাশটা জ্বালাও স্যার, এই।
ও একটা কাপল, তারা কারেন্ট বন্ধ হয়ে গেল।
আপনাদের নাম মাইক্রোফোন, মাইক্রোফোন, মাইক মাইক
ও আর একটা কাপল দেখলা তারে
তাই হুমকি দিতে কই জানো।
ওকে ভাই শেষ হইল Media আর দেখি এরা খুব সাহসী, তারা কর আমরা রিজেন্ট পার্কও তারা আগে অনেকবার আইছে, কোনো সমস্যা হইছে না। তারা আমরা রিজেন্ট পার্কও আরো অনেকবার আইছে, আরো 5 থেকে 7 বার আইছে তারা, আমরা ইনো কোনো সমস্যা হইছে না। আজকে তারা এই সমস্যা করো এখানে।
ভাই আপনারা করেন না, আপনারা
সেম ও কাপলটা, ও যে আপনার কাপল দেখা, তারা বয়স 16-17 হইব, তার কলেজ, তারাও আমরা রিজেন্ট পার্কও চাইবার আইছে, ও পার্কও তারা চাইবার আইছে, তারা কোনো সমস্যা না, তারা সেফলি ইনো আছে বুঝি।
আপনারা করুন,
পুরীর বয়স আপনারা দেখলে বুঝবা, পুরীর বয়স 13 থেকে 14 হইব।
আমরা মুখ দেখাইলাম।
ও বয়সও তারা ও পার্কও 3 থেকে 4 বার আইছে, তারা কোনো প্রবলেম হইছে না, তারা সেফ বুঝিনি এই জায়গা বুঝি সেফ যাই না তারা আইছে। আপনার এলাকার নাম কি দাবা?
তাও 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 ভাই, তাও তাও।
হ্যাঁ, তাজপুর। হ্যাঁ ভাই, ও ভাইয়ের নাম, এলাকা কোন জায়গা আপনার? তাজপুর। ও আর একটা কাপল, তারা এখন ফুলিনতে খান্দারাতি করে সবে।
এই
ও তারা আর একটা কাপল, তারার বাড়ি হইল আপনার, তারার বাড়ি জালালপুর কইছে, তারা ওই পার্কও রেগুলার যাওয়া আওয়া করে, তারা সেফ এক্সিট এর লাগি।
এটা পার্কের নাম কি ভাই?
শিলাম রিজেন্ট পার্ক এন্ড রিসোর্ট। একটা শিলাম পড়ছে, নষ্টামি কারখানা হয়ে গেছে একটা।
সবার সম্মতিক্রমে চারটা বিয়া পড়াইছে।
আচ্ছা,
একটু আপনার পরিচয়টা বলবেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল বারী কাজী, ৫ নং শিলাম ইউনিয়ন।
কতগুলো বিয়ে করেছেন?
চারটা বিবাহ পড়াইছি।
সবাই কি সম্মত ছিল?
সম্মতিক্রমে, সবার সম্মতিক্রমে, গার্জিয়ান সম্মতিক্রমে, এলাকার ছেলে মেয়ের সম্মতিক্রমে, এলাকার মুরব্বিয়ান সম্মতিক্রমে।
কত কোনটা?
দিন দুপুরে অসামাজিক কার্যকলাপে আটক ছেলে মেয়ে। সুপ্রিয় দর্শক, রয়েছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার শিলামের রিজেন্ট পার্কে। এই মুহূর্তে সরাসরি সম্প্রচার রয়েছে। তুমুল কাণ্ড, এ কি হচ্ছে আসলে ওই এলাকার মধ্যে কিছু বুঝতে পারতেছি না। বিস্তারিত লাইভে দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।